বাংলাদেশ বেতার ঢাকা। শুরু হচ্ছে শ্রোতাদের চিঠিপত্র ও ইমেইলের উত্তরদানের অনুষ্ঠান সমীপেষু।
দিনে রাতে সকাল সাজে, হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা, টিপ দিলেই ভেসে আসে। শুনছে কারা আমরা যারা, বেতার শুনে আত্মহারা, নবীন শ্রোতা প্রবীণ শ্রোতা খুদে শ্রোতা আবার কারা।
প্রকৃতি জুড়ে অঘ্রাণের ঘ্রাণ, অঘ্রাণের ঘ্রাণে বুক ভরে নিঃশ্বাস নেয় পুরো bangladesh. কার্তিকের হাত ধরেই ঋতুবৈচিত্র্যের আবর্তনে এসেছে অগ্রহায়ণ। কার্তিক আর অগ্রহায়ণের কৃষ্টি সংস্কৃতি দিয়েই গঠিত হেমন্তের শরীর। অন্যান্য ঋতুর মতো হেমন্ত আসে তার ভিন্ন রূপ নিয়ে, দিয়ে যায় শীতের আগমনী বার্তা। অন্যদিকে হেমন্ত এলেই দিগন্তজোড়া ফসলের মাঠ ছেয়ে যায় হলুদে। সোনালি ফসলে বিমোহিত কৃষকের মন নেচে ওঠে আনন্দে। সোনালি ফসলের সঙ্গে কৃষকের মনও হাসতে থাকে কুয়াশার আড়ালে লুকিয়ে থাকা রৌদ্রের মতো। আর এ হাসি থাকুক অমলিন, এমন শুভ প্রত্যাশায় আমন্ত্রণ জানাচ্ছি আজকের সমীপেষু অনুষ্ঠানে। চিঠি ও ইমেল পাঠে রয়েছি আমি জান্নাতুল ফেরদৌস তমা এবং উত্তরদানে রয়েছেন।
আমি মোহাম্মদ আব্দুল হক, পরিচালক, বাংলাদেশ বেতার ঢাকা।
আজ আমরা শুরু করব চিঠি দিয়ে। চিঠি পাঠিয়েছেন শিকদার ইসহাক আলী, প্রগতি বেতার শ্রোতা সংঘ, আড়াইসিধা, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া থেকে। লিখেছেন, প্রতি শুক্রবার সকাল নটা বেজে পাঁচ মিনিটে প্রচারিত কলকাকলি অনুষ্ঠানটি শুনতে খুব ভালো লাগে। এ অনুষ্ঠানে রানারের ঝুলি পর্বটি সাপ্তাহিকভাবে চাই। প্রতি মাসে ছোটদের অভিনীত পনেরো মিনিটের নাটক শুনতে চাই এবং প্রতিটি গানের শেষে গীতিকার ও সুরকারের নাম জানতে চাই।
ভাই শিকদার মোহাম্মদ ইসাক আলী, আপনার চিঠির ভিতরে অনেকগুলো প্রশ্নই আছে। প্রথমেই আসে, কলকাকলি অনুষ্ঠানে রানারের ঝুলি পর্বটি বর্তমানে মাসিকভাবে প্রচার করা হচ্ছে। এটা যেহেতু শিশুদের কাছে লেখা আহ্বান করা হয়ে থাকে, তাদের লেখা আসার জন্য পর্যাপ্ত সময় দিতে হয়, এজন্য মাসে একটি আপাতত প্রচার হচ্ছে। আপনার দাবি অনুসারে এটা আরও বেশি প্রচার করার ব্যাপারে চিন্তা করব। আর আপনি চাচ্ছেন ছোটদের অভিনীত নাটক প্রচার করতে। আসলে লাইভ অনুষ্ঠানে শিশুরা নাটক প্রচার করা একটু দুঃসাধ্য, তবুও আপনার বিষয়টা ভেবে দেখব। প্রতিটি গানের শেষে গীতিকার ও সুরকারের নাম জানতে চেয়েছেন। আমরা এটা তো প্রতিটি গানেরই সুরকার এবং গীতিকারের নাম প্রচার করি, তবে কখনো কখনো আগে প্রচার না করলেও পরে প্রচার করে থাকি। আপনার পত্রের জন্য ধন্যবাদ।
Anisur Rahman, World Radio Listeners Club, Nowabeki, Satkhira থেকে লিখেছেন, বেতার অনুষ্ঠানে সচেতনতায় উপকৃত হচ্ছি। বিশ্ব সঙ্গীত সহ নানা আয়োজন ভালো লাগছে। দেশ উন্নয়নমূলক অনুষ্ঠান বেশি করে চাই। একই ধারার কিংবা একই সাদৃশ্যের অনুষ্ঠান একঘেয়েমি ভাব নিয়ে আসে। দিনের প্রথম দুটো সংবাদে আন্তর্জাতিক সংবাদের মাত্রা বৃদ্ধি করার আহ্বান জানাচ্ছি। রাজনৈতিক উদ্দেশ্যমূলক অনুষ্ঠানের বদলে জনকল্যাণমুখী অনুষ্ঠান প্রচার করলে ভালো হতো। সেই সাথে তরুণদের জন্য সহায়ক অনুষ্ঠান বেশি বেশি চাই।
ভাই আনিসুর রহমান, আমরা তো তরুণদের জন্য সহায়ক অনেক অনুষ্ঠানেই প্রচার করে যাচ্ছি, যেমন প্রজন্ম কণ্ঠ, তারুণ্যদীপ্ত বাংলাদেশ সহ ডেইলি ম্যাগাজিন সময়ে আমরা তরুণদের অংশগ্রহণে অনেকগুলো পর্ব প্রচার করছি এবং আমাদের অনুষ্ঠান অনেকটাই জনকল্যাণমুখী করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনাদের মতামত আমাদের সেই প্রচেষ্টায় সহায়ক হচ্ছে। আপনার পত্রের জন্য ধন্যবাদ।
আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট, কুকি বাজিত, বড়িয়াহাট, শিবগঞ্জ, বগুড়ার বন্ধু লিখেছেন, ভালোবাসা ও শুভেচ্ছা নেবেন। আমি বাংলাদেশ বেতারের ফোন ইন প্রোগ্রামগুলো নিয়মিত শুনে থাকি, কেননা বিভিন্ন বিষয়ে অনেক প্রশ্নের উত্তর জানা যায়। এই ধারাবাহিকতায় গত পাঁচই নভেম্বর দেশ আমার মাটি আমার অনুষ্ঠানে প্রচারিত ফোন ইন আয়োজনটি খুবই ভালো লেগেছে। এছাড়া মোহাম্মদ নাসির উদ্দিন শরীফ, রেফলেশিয়া বেতার শ্রোতা ক্লাব, ফতুল্লা, নারায়ণগঞ্জ থেকে আপনি লিখেছেন, অনেকদিন পর সাপ্তাহিক নাটক পর্বে শুক্রবারে নাটক শোনা হলো হাজার বছর ধরে। নাটকটির প্রত্যেকটি চরিত্র আমার কাছে খুব ভালো লেগেছে। নাটকটি যেন সমাজের দর্পণ। পল্লীগীতের অনুষ্ঠান আমার কাছে খুব ভালো লাগে। এছাড়া আরও বিভিন্ন অনুষ্ঠানের প্রতি ভালো লাগার কথা আপনি জানিয়েছেন। সেই সাথে লিখেছেন, ইসলামের দৃষ্টিতে পারিবারিক শান্তি, এ নিয়ে একটা কিছু জানতে চাই।
ভাই আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট এবং মোহাম্মদ নাসির উদ্দিন শরীফ, আমাদের প্রচারিত অনুষ্ঠানগুলো আপনাদের ভালো লাগছে। বিশেষ করে ওয়াহাব প্রধান লিখেছেন, দেশ আমার মাটি আমার অনুষ্ঠানের ফোন ইন প্রোগ্রাম ভালো লেগেছে। জেনে আমাদের ভালো লাগছে এবং আপনাদের ভালো লাগা এবং আপনাদের জীবনে তার প্রভাব প্রতিফলিত হোক এর জন্যই তো আমরা অনুষ্ঠান প্রচার করে থাকি। নিয়মিত শুনবেন, মতামত জানাবেন। নাসিরুদ্দিন শরীফ, আপনি লিখেছেন, ভালো লাগার পাশাপাশি ইসলামের দৃষ্টিতে পারিবারিক শান্তি নিয়ে আপনি অনুষ্ঠান শুনতে চেয়েছেন। আমরা আপনার চাওয়ার আলোকে অনুষ্ঠান প্রচার করার ব্যবস্থা করব আশা করছি। আপনার পত্রের জন্য ধন্যবাদ।
আমাদের কাছে চিঠি পাঠিয়েছেন জোনা পাংশা রাজবাড়ির বন্ধু অনন্যা মণ্ডল। তবে আপনি আপনার চিঠিতে যে ভাষায় কথাগুলো লিখেছেন সেটা একদমই অস্পষ্ট। তারপরেও আমাদের পরিচালক মহোদয়ের কাছ থেকে আপনার উত্তর শুনে নিন।
অনন্যা মণ্ডল, প্রথমে আপনি লিখেছেন এজন্য ধন্যবাদ, তবে উদ্ধার করতে একটু কষ্ট হচ্ছে, সুন্দর করে লিখবেন। পত্রের জন্য ধন্যবাদ।
এই ছিল আমাদের আজকের চিঠি। এবারে আপনাদের পাঠানো ইমেল থেকে পড়ছি। ইমেল করেছেন মোহাম্মদ আলী, দ্বীপ বাংলা বেতার শ্রোতা ক্লাব, গঙ্গাপুর, মেমানিয়া, হিজলা, বরিশাল থেকে। লিখেছেন, বাংলাদেশ বেতারের অনুষ্ঠান আমি সেই ছোটবেলা থেকে অর্থাৎ দু হাজার ছয় সাল থেকে শুনে আসছি। আগে চিঠি লেখা সম্ভব হতো না বলে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারতাম না। এখন ইমেলের মাধ্যমে অনেক অনুষ্ঠানে অংশগ্রহণ করছি এবং নিজের মতামত দিতে পারছি। সৈনিক ভাইদের জন্য জাতীয় অনুষ্ঠান দুর্বার শুরুর আগে হাবিবুর রহমান জালাল অনুষ্ঠানের ঘোষণা দিতেন। আমি জানতে চাই তিনি কি বেঁচে আছেন? তার কোনো সাক্ষাৎকার বেতারে আছে কি? সমীপেষুর এক আসরে স্যার বলেছেন যে বেতার দিবসের পরিকল্পনা তিন মাস আগে থেকে করা হয়, তাই সকল শ্রোতাদের পরামর্শ ও মতামত এখন থেকেই নেওয়া উচিত। আলোচনার মাধ্যমে বিবেচনা করা হবে কি ব্যবস্থা নিলে আয়োজনটি সফল হবে। তাই বেতার কর্তৃপক্ষের উচিত এখন থেকেই আলোচনা শুরু করা।
ভাই মোহাম্মদ আলী, আপনার মেইলের জন্য ধন্যবাদ।
আপনার অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের দুর্বার অনুষ্ঠানের ঘোষক যিনি ঘোষণা দিতেন, যার কণ্ঠ আমাদের সবার কাছে পরিচিত, হাবিবুর রহমান জালাল, তিনি আমাদের মাঝে আর নেই। ওনার কোনো সাক্ষাৎকারও আমাদের কাছে নাই। এছাড়া বিশ্ব বেতার দিবসের অনুষ্ঠানের ব্যাপারে এখন আমরা তিন মাস আগে আছি, আপনারা মতামত জানিয়ে এখন থেকে লিখতে পারেন। আমরা আপনাদের মতামতের প্রতিফলন ঘটানোর চেষ্টা করব। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
আবুল কাশেম, বলিয়ারপুর, সাভার, ঢাকা থেকে লিখেছেন, গত দোসরা নভেম্বর প্রচারিত বৈষম্যহীন বাংলাদেশের পথে অনুষ্ঠানের স্থিতি ছিল মাত্র দশ মিনিট। পূর্বের মতো অনুষ্ঠানটির সময়সীমা পঁচিশ থেকে ত্রিশ মিনিট করা হোক। এছাড়া রোগ জিজ্ঞাসা অনুষ্ঠানটি পাক্ষিকভাবে প্রচার করা হচ্ছে বলে মনে হচ্ছে। পরবর্তী পরিকল্পনায় এই অনুষ্ঠানটি সাপ্তাহিকভাবে প্রচার করা উচিত, কারণ অনুষ্ঠানটি অত্যন্ত জীবন ঘনিষ্ঠ। এছাড়া নতুন নাটক প্রচার হচ্ছে না বললেই চলে।
ভাই আবুল কাশেম, আপনার মেইলের প্রেক্ষিতে জানাচ্ছি, বৈষম্যহীন বাংলাদেশের পথে অনুষ্ঠানটি শীতকালীন ফিক্সড পয়েন্ট অনুসারে সকাল দশটা বিশ মিনিটে পনেরো মিনিটের চাঙ্ক প্রচারিত হবে এবং দোসরা নভেম্বর যে অনুষ্ঠান প্রচার করা হয়েছিল সেটা পনেরো মিনিটের অনুষ্ঠান ছিল, আর পনেরো মিনিটের অনুষ্ঠানে মূল অনুষ্ঠান থাকে তেরো মিনিট। এই জন্য আপনার কাছে খুব কম মনে হয়েছে। আপাতত এটি বাড়ানোর পরিকল্পনা নেই, তবে আপনাদের পত্রের প্রেক্ষিতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এই বিষয়ে কথা বলতে পারি। রোগ জিজ্ঞাসা অনুষ্ঠানটি এখন পাক্ষিকভাবে প্রচারিত হচ্ছে, সাপ্তাহিক করা যায় কিনা বিষয়টি নিয়ে আমরা ভেবে দেখব। আর নাটকের ব্যাপারে আপনি বলেছেন নতুন নাটক প্রচার হচ্ছে না বলে চলে, বিষয়টি সঠিক নয়। আমাদের অনুষ্ঠানে নাটকের রেকর্ডিং নিয়মিত হচ্ছে। এই সপ্তাহে তো আমরা একটা নতুন নাটক সমুদ্রের ঢেউ প্রচার করেছি, আশা করি শুনতে পেয়েছেন। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
প্রসেনজিৎ বিশ্বাস, বড়ইতলা মোড়, খাবাসপুর, ফরিদপুর থেকে লিখেছেন, গত একত্রিশে অক্টোবর হিন্দু ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব কালী পূজা উপলক্ষে কালোয় আলো শ্যামা মা এই শিরোনামের বিশেষ অনুষ্ঠানটির জন্য ধন্যবাদ। এই আলোর উৎসবে কেটে যাক সমস্ত অন্ধকার, দূর হয়ে যাক অশুভ শক্তি, এই শুভকামনাই করছি।
ভাই প্রসেনজিৎ বিশ্বাস, আপনার শুভকামনা আমরা গ্রহণ করলাম। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
আফিয়া খানম জুলি, মধুমতি বেতার শ্রোতা সংঘ, ঘোড়াদাইর, সুলতানশাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, গত দোসরা নভেম্বর প্রচারিত নারী কণ্ঠ অনুষ্ঠানে জীবন জয়ের গল্প পর্বে সাহিত্য জগতে অনবদ্য অবদান রাখায় দু হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী দক্ষিণ কোরিয়ার লেখিকা হান কাং এর সাফল্যময় জীবনের অনেক কথা জানা হল। আমি নারী আমি পারি এই পর্বে প্রতিশ্রুতিশীল নারী উদ্যোক্তা জয়িতা ফাউন্ডেশনের গহনা প্রশিক্ষক রিমা খাতুনের জীবন সংগ্রাম সবাইকে অনুপ্রাণিত করবে বলে বিশ্বাস করছি। এছাড়া অদিতি মহসিনের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত অসাধারণ ছিল। অনুষ্ঠান সংশ্লিষ্টদের অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। একই ক্লাব থেকে তাসলিমা খানম সুমি, আপনিও বিভিন্ন অনুষ্ঠানের প্রতি আপনার ভালো লাগার কথা জানিয়েছেন আমাদের।
বোন আফিয়া খানম জুলি এবং তাসলিমা খানম সুমি, আপনাদের মেইলের জন্য আসলেই আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা উভয়ই নারী কণ্ঠ অনুষ্ঠানে জীবন জয়ের গল্প শুনেছেন এবং সেখানে নোবেল পুরস্কার বিজয়ী হান কাং এর সাফল্য শুনেছেন। এগুলো আপনাদের জন্য এই জন্য শোনাচ্ছি যাতে আপনাদের ভিতরে প্রেরণা তৈরি হয় এবং আপনারা অনেক কিছু করতে পারেন। জয়িতা, যিনি গহনা প্রশিক্ষকের অনুষ্ঠান শুনেছেন, আর আশা করি এই সপ্তাহে তো আমরা জয়িতার দুইজন সাফল্য অর্জনকারীদের লাইভ প্রোগ্রাম দিয়েছি, আশা করি সেগুলো শুনেছেন। আপনাদের মতামতের অপেক্ষা থাকলাম। আপনাদের মেইলের জন্য ধন্যবাদ।
ত্রিবেণী রানী দাস, গছাহার বেতার শ্রোতা ক্লাব, রানীর বন্দর, চিরির বন্দর, দিনাজপুর থেকে লিখেছেন, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে প্রচারিত ম্যাগাজিন অনুষ্ঠান মহানগর সত্যি একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যার মাধ্যমে আমি অনেক তথ্য জানতে পেরে উপকৃত হচ্ছি। ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরে একটি কুইজ পর্ব চালু ছিল, কিন্তু বর্তমানে তা বন্ধ আছে। আমি জানতে চাই, এই অনুষ্ঠানে পুনরায় কুইজ পর্বটি প্রচারের ব্যবস্থা নেয়ার কোনো পরিকল্পনা আছে কি? একই ক্লাব থেকে বিশ্বনাথ দাস বিশ্ব লিখেছেন, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রত্যেকটি অনুষ্ঠান আমি নিয়মিতভাবে শুনে থাকি, যা বলার অপেক্ষা রাখে না। সমীপেষু অনুষ্ঠান থেকে জানতে চাই, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে সেতু অনুষ্ঠান করতে চাইলে তা আমাদের ক্লাবকে দেয়া হবে কিনা।
বোন ত্রিবেণী রানী দাস এবং বিশ্বনাথ দাস বিশু, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা নিয়মিত লেখেন এবং প্রতিটি পর্বেই আপনাদের উত্তর দিয়ে থাকি। আপনারা হচ্ছেন আমাদের নিকটজন। আমরা মহানগর অনুষ্ঠানে কুইজ পর্ব চালুর বিষয়টি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেই নেই, কারণ আমি একটা অনুষ্ঠানে বলেছিলাম যে এই কুইজের পুরস্কার দিতে গিয়ে আমাদেরকে অডিট আপত্তির সম্মুখীন হতে হয়েছে, যে কারণে বিষয়টি নিয়ে এখনও আমরা সিদ্ধান্তে পৌঁছি নাই। শ্রোতা ক্লাব ভিত্তিক অনুষ্ঠানে আপনাদের ক্লাব অংশগ্রহণ করতে পারবে কিনা, আমার মনে হয় আপনাদের ক্লাবের নাম লিখে একটা কাগজ আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা বিষয়টি নিয়ে চিন্তা করব। আপনাদের উভয়কে ধন্যবাদ।
Faruk Ahmed, smart radio listeners club, Jonaidanga, Ulipur, Kurigram থেকে লিখেছেন, গত চৌঠা নভেম্বর কণ্ঠশিল্পী মোহাম্মদ আলী সিদ্দিকীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠান মনের ময়ূর পাখা মেলেছে। শফিকুল ইসলাম বাহার ভাইয়ের গ্রন্থনায় উপস্থাপক ছিলেন শফিকুল ইসলাম বাহার এবং সুরাইয়া সুলতানা মনিরা। অনুষ্ঠানটি দারুণ লেগেছে। এরকমভাবে চলচ্চিত্র ব্যক্তিত্ব, নাট্যশিল্পী এবং গীতিকার সুরকারদের স্মরণে এই ধরনের অনুষ্ঠান প্রচার করার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। একই অনুষ্ঠানের প্রতি ভালো লাগা জানিয়ে লিখেছেন হালদাপাড়ের বন্ধু এম ফোরকান, হাটহাজারী, চট্টগ্রাম থেকে। তবে তিনি বর্তমানে ওমান প্রবাসী, ওমানের মাস্কাট এলাকায় তিনি রয়েছেন।
ভাই ফারুক আহমেদ এবং এম ফোরকান, আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি, এত মনোযোগ সহকারে এই অনুষ্ঠানগুলো শুনেছেন। আমরা এই অনুষ্ঠানগুলো প্রচার করছি। এ সপ্তাহেও একজনের জীবনের উপর ভিত্তি করে আমরা অনুষ্ঠান প্রচার করেছি, আপনারা আশা করি সেটাও শুনতে পেরেছেন। নিয়মিত এই অনুষ্ঠান আমরা প্রচার করার আশা রাখছি। আপনাদের মেইলের জন্য ধন্যবাদ।
মুহাম্মদ মনির হোসেন জীবন, ঝাউগড়া, ধুরাইল বাজার, হালুয়াঘাট, ময়মনসিংহ থেকে লিখেছেন, অনেকদিন পর ইমেইল করলাম। আমি বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের একজন পুরাতন শ্রোতা, নিয়মিতভাবে অনুষ্ঠান শুনে থাকি।
কিন্তু সময়ের জন্য লিখতে পারি না। বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রে প্রচারিত অনুষ্ঠান আনন্দ আনন্দ আমার খুব প্রিয় একটি অনুষ্ঠান। আনন্দ আনন্দ অনুষ্ঠানটি আবারও চালু হবে কি জানতে চাই।
ভাই মোহাম্মদ মনির হোসেন, আনন্দ আনন্দ অনুষ্ঠানটি আসলে বাংলাদেশ বেতার ঢাকা থেকে প্রচারিত হয় না, এটা আমাদের বাণিজ্যিক কার্যক্রম থেকে প্রচারিত হয়ে থাকে। অনুষ্ঠানটি প্রচারের ব্যাপারে তাদের কাছে লিখতে পারেন। তাদেরও একটা চিঠিপত্র জবাবের অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটির নাম বিনিময়, প্রতি সোমবার বিকাল চারটায় প্রচারিত হয়ে থাকে। আশা করি আপনি ওখানে লিখে আপনার বিষয়টি জানতে পারবেন। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
মুহাম্মদ আশরাফুজ্জামান মিয়া, দক্ষিণ টুটপাড়া, তালতলা হাসপাতাল রোড, খুলনা থেকে লিখেছেন, গত পহেলা নভেম্বর পথ ও পাথেয় অনুষ্ঠানে নৈতিক চরিত্র গঠনে কুরআনের শিক্ষা শিরোনামে গুরুত্বপূর্ণ অনেক তথ্যই জেনেছি। আসুন আমরা সকলে রীতিমতো অর্থ বুঝে কুরআন পড়ি এবং সে অনুযায়ী নিজেদের জীবনে তার অনুশীলন ও আমল করি, তবেই নৈতিক চরিত্র গঠন করা সম্ভব। আল্লাহ আমাদেরকে চরিত্রবান হবার তৌফিক দান করুন। তেসরা নভেম্বর প্রচারিত বেতার ম্যাগাজিন উত্তরণের শিল্প কথা পর্বে গ্রাফিতি বিষয়ে জেনেছি। সমাজের অন্যায়, অবিচার আর রাষ্ট্রের নিপীড়নের বিরুদ্ধে গ্রাফিতি যেন এক সৃষ্টিশীল প্রতিবাদের ভাষা। বই পরিচিতি পর্বে ফরিদপুর অঞ্চলের লোকজীবন ভিত্তিক দুই প্রজন্মের জীবন সংগ্রামের সফলতা ও বিফলতার কাহিনী নিয়ে কবি জসিমউদ্দিনের উপন্যাস বোবা কাহিনী নিয়ে পর্যালোচনা অসাধারণ ছিল এবং চলতি বিশ্ব পর্বে বিশ্বব্যাপী সাংবাদিক হত্যা বৃদ্ধি বিষয়ে ইউনেস্কোর সাম্প্রতিক প্রতিবেদন বিষয়ে জেনে খারাপ লাগল। আমাদের প্রত্যাশা এই পরিস্থিতির দ্রুতই উন্নতি ঘটবে।
ভাই মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া, আপনার মেইলটি শুনে আমার কিন্তু ভালো লেগেছে। অনেকগুলো বিষয় আপনি তুলে ধরেছেন, তার ভিতরে গ্রাফিতি একটি অন্যতম। এটা আমিও বিশ্বাস করি, এটি একটি সৃষ্টিশীল প্রতিবাদের ভাষা, যেটা আমরা প্রচার করার চেষ্টা করেছি শিল্পকতায়। বোবা কাহিনী শুনে আপনার ভালো লেগেছে, এটা শুনে আমাদেরও ভালো লাগছে। আর এই কবি, এই সাহিত্যিক, তারা তো আমাদের জাতির গর্ব। আমরা এগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। পথ ও পাথে অনুষ্ঠানে নৈতিক চরিত্র গঠনে কোরআনের শিক্ষা যে আলোচনা করেছেন, আমার কাছে আপনার মন্তব্য আমি এর সাথে পুরোপুরি একমত। তবে আমি একটি লাইন শুধু যোগ করব, আপনার জীবনটা যেন এরকম হয়, প্রতিদিন কমপক্ষে একটি আয়াত হলেও আপনি অর্থসহ পড়ার চেষ্টা করবেন। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
শ্রী দীপক চক্রবর্তী, ধুমধাড়াক্কা বেতার শ্রোতা ক্লাব, হাজরাডাঙ্গা, সুন্দরদিঘি, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে লিখেছেন, বাংলাদেশ বেতারের সকল কলাকুশলী ও কর্মচারী সহ সকলকে দীপাবলির শুভেচ্ছা। এসবিসি ভিত্তিক ফোন ইন অনুষ্ঠানটি সত্যি ভীষণ জনপ্রিয়। ইমেইলে উত্তর নেয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ইমেইল চিঠির উত্তর নিলে সকল শ্রোতার জন্য খুব ভালো হয় এবং নতুন মহাপরিচালক মুহাম্মদ সালাউদ্দিন স্যারকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
শ্রী দীপক চক্রবর্তী, এসবিসি ভিত্তিক ফোন ইন অনুষ্ঠানটা ইউটিউবে লাইভ করা হচ্ছে এবং ইউটিউব কমেন্টের মাধ্যমে কুইজের উত্তর নেওয়া হচ্ছে। আসলে বাংলাদেশ বেতারে সব ধরনের নিউ মিডিয়ার অনুষ্ঠান প্রচারের পদক্ষেপ নিয়েছি। আশা করি শুনতে পাচ্ছেন। আপনাদের সহযোগিতা কামনা করছি। একই সাথে আমাদের নতুন মহাপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন স্যারকে যে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন, আমরা তার কাছে এটা পৌঁছিয়ে দেব। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
বি এম ফরিদ আহমেদ, মধুমতি বেতার শ্রোতা সংঘ, ঘোড়াদাইর, সুলতানশাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, গত পাঁচই নভেম্বর ইসলাম ও জীবন ফোন ইন অনুষ্ঠানে ইসলামে নারীর মর্যাদা বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা জেনেছি। সকলের উচিত নারীর প্রতি আল্লাহ প্রদত্ত সব হক যথাযথভাবে আদায় করা, নারীকে মর্যাদা দেয়া, নারীর মর্যাদা রক্ষায় কুরআন সুন্নার ওপর যথাযথ আমল করা।
ভাই বি এম ফরিদ আহমেদ, আপনার মতামতের সাথে আমিও একমত। আমরা সবাই চেষ্টা করব আমাদের সংসারে নারী কন্যা, নারী বোন, নারী স্ত্রী, নারী মা, নারী দাদি এভাবে বিশ্লেষণ করে যেন আমরা সবাইকে যথাযথভাবে সম্মান করতে পারি। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
Mohammad Selim Hossain, B S C marine workshop, Saltgola road, Bandar, Chattogram থেকে লিখেছেন, গত পাঁচই নভেম্বর পথ ও পাথেয় অনুষ্ঠানে অবিশ্বাসীদের পরিণাম বিষয়ে ইসলামের আলোকে জেনেছি। কুরআন ইমানদারের জন্য সুসংবাদ দেওয়ার পাশাপাশি অবিশ্বাসীদের জন্য দুঃসংবাদ দেয়। যারা আল্লাহর ওপর ঈমান আনে না, যারা পরকালে বিশ্বাস করে না, তাদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত রাখা হয়েছে। আল্লাহ আমাদেরকে কুরআন ও হাদিসের বিধি বিধান মেনে পরকালের সফলতা লাভের জন্য কবুল করুন।
ভাই মোহাম্মদ সেলিম হোসেন, আপনার দোয়া আল্লাহ কবুল করুন এবং আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে শান্তি দান করুন।
মোহাম্মদ আনারুল ইসলাম, মৈত্রী বেতার শ্রোতা ক্লাব, বেগমপুর, বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ, ভারত থেকে লিখেছেন, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রটি আমার প্রিয় একটি বেতার কেন্দ্র। তাই প্রিয় বেতার থেকে প্রচারিত নাটক আমি নিয়মিত শুনে থাকি। গত ছয়ই নভেম্বর রাত দশটায় বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে প্রচারিত কোষ্ঠী পাথর নাটকের অভিনয় শুনলাম। নাটকের প্রত্যেকটি চরিত্র আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে রিনা সুলতানা, যিনি ময়নার চরিত্রে অভিনয় করেছেন, তার অভিনয় আমার হৃদয় ছুঁয়ে গেছে। সুন্দর অভিনয়ের জন্য আমার শুভেচ্ছা তার কাছে পৌঁছে দেবেন।
ভাই মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, আপনার শুভেচ্ছা আমরা সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে পৌঁছিয়ে দেব। আর নাটকের ব্যাপারে আপনার মতামতের জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
হীরামন শেখ, গোংরা, রানাবন্ধ, চাপড়া, নদিয়া, পশ্চিমবঙ্গ, ভারত থেকে লিখেছেন, গত ত্রিশে অক্টোবর পথ ও পাথেয় অনুষ্ঠানে হালাল রুজি ও সৎকর্ম নিয়ে বিশেষ অনুষ্ঠান শুনেছি। এছাড়া দর্পণ অনুষ্ঠান থেকে নদী ও জীবন পর্বে মনো নদীর কথা, মন ছুটে যায় অনুষ্ঠান থেকে ঢাকা মহানগরের বলধা উদ্যানের অজানা তথ্য জানতে পেরেছি। প্রিয় বাংলাদেশ বেতার ঢাকার কাছে বিশেষভাবে আবেদন রাখছি, আসন্ন বিশ্ব বেতার দিবসে আমাদের ভারতীয় শ্রোতাদের যেন আসবার অনুমতি দেয়া হয়। গত দু হাজার তেইশ সালে বিশ্ব বেতার দিবস উপলক্ষে মোহাম্মদ আনারুল ইসলাম এবং বুলবুল ভাইয়ের হাতে আমাদের ক্লাব নিবন্ধন করার একটি আবেদন পাঠিয়েছিলাম, এখন কোন অবস্থায় আছে জানতে চাই।
ভাই হিরামন শেখ, আপনার দর্পণ অনুষ্ঠানে নদী ও জীবন এবং মন ছুটে যায় অনুষ্ঠানে ঢাকা মহানগরী বলদা উদ্যানের অজানা তথ্য জেনে ভালো লেগেছে, জেনে আমাদেরও ভালো লাগছে। নিয়মিত মতামত জানাবেন। পথপাত অনুষ্ঠানে হালাল রুজি ও সৎকর্ম নিয়ে শুনেছেন, এটাও ভালো লেগেছে, জেনে আমাদেরও ভালো লাগছে, এটারও মতামত জানাবেন। আর বিশ্ব বেতার দিবস উপলক্ষে আমরা কর্তৃপক্ষের সাথে আলাপ করব যে ভারতীয় কোনো শ্রোতা আসতে চাইলে তাকে কিভাবে সহযোগিতা করা যায়। তবে এই মুহূর্তে আমি কোনো সিদ্ধান্ত জানাচ্ছি না। শ্রোতা ক্লাব নিবন্ধন আপাতত বন্ধ আছে, তবে এই ক্লাবের নিবন্ধন অব্যাহত রাখার ব্যাপারে আমাদের ভিতরে আলোচনা চলছে। আমরা আশা করছি খুব শীঘ্রই নিবন্ধন কার্যক্রম শুরু হবে। আপনি সহ যে সমস্ত শ্রোতারা তারা ক্লাব গঠন করার চেষ্টা করছেন, আমার মনে হয় আপনারা এখন থেকেই প্রস্তুতি নিতে থাকেন। আপনাদের মেইলের জন্য ধন্যবাদ।
এবারে জানিয়ে দিব আমাদের কাছে চিঠি লিখবার ঠিকানা। সমীপেষু, প্রযত্নে পরিচালক, বাংলাদেশ বেতার ঢাকা, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা এক দুই শূন্য সাত। আমাদের কাছে ইমেল করুন e somipesu at Gmail dot com এই ঠিকানায়, E S A M I P E S H U at Gmail dot com. প্রিয় শ্রোতা, আমরা বরাবরই স্মৃতিকাতর মানুষ, সর্বত্রই স্মৃতি হাতড়ে বেড়াই। ফেলে আসা দিনের কথা আমাদের জড়িয়ে রাখে রাত দিন। খুব করে ফিরে পেতে ইচ্ছে করে হারানো সেই দিনগুলো, থেকে যায় হারানোর আক্ষেপ। স্মৃতি ও আক্ষেপের সময়টাকে রঙিন করে তুলে আসুন, এই প্রত্যাশায় শুভরাত্রি।
শুভরাত্রি।
এতক্ষণ শুনলেন শ্রোতাদের চিঠিপত্র ও ইমেইলের উত্তরদানের অনুষ্ঠান সমীপেষু। শ্রোতাদের চিঠিপত্র ও ইমেইল পাঠিয়েছিলেন জান্নাতুল ফেরদৌস তমা। উত্তরদানে ছিলেন মোহাম্মদ আব্দুল হক। তত্ত্বাবধানে নাজমুস সাকিব এবং অনুষ্ঠানটি প্রযোজনা করলেন নাদিয়া ফেরদৌস।
দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপ দিলেই ভেসে আসে। শুনছি কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, নবীন শ্রোতা প্রবীণ শ্রোতা খুদে শ্রোতা আবার কারা। দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপ দিলেই ভেসে আসে। শুনছি কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, নবীন শ্রোতা প্রবীণ শ্রোতা খুদে শ্রোতা আবার কারা। ক্ষেত খামারে চাষাবাদে আমার বেতার থাকলে পরে বীজের সারের তথ্য জেনে রাশি রাশি ফসল ফলে। ক্ষেত খামারে চাষাবাদে আমার বেতার থাকলে পরে বীজের সারের তথ্য জেনে রাশি রাশি ফসল ফলে। শুনছে কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, কৃষক জেলে কামার কুমার গ্রামের শ্রোতা আবার কারা। দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপ দিলেই ভেসে আসে।